শালার বাপকে ফোন লাগা। ফোন কর শালার বাপকে। বেরো বেরো বেরো। বল বোকাচোদা, তোর বাপের নাম কি বল? বল।
ও মুখে কথা বাল করে ফেলবে, ওর মুখটা তো বেঁধে রেখেছে।
খোল খোল খোল। বাবু বাবু বাবু, তোমার বাবাকে ফোনটা লাগাও, আমাদের 20 কোটি টাকা খুব দরকার, তোমার বাপের কাছ থেকে নেবো আমি। ওই শুনতে পাচ্ছ না?
আমার বাপের নাম হারবাল।
বাল শালা হারবাল।
তাহলে ওকে কিডন্যাপ করে কি হলো? আমাদের টাকা?
ওই হারবালকে শুধু হারবালকে।